Jhalak Plus, সব খবর সব সময়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসার পথে দুর্ঘটনায় পা ভাঙল পরীক্ষার্থী ও তার বাবার। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তড়িঘড়ি তাদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। জানা গেছে, মেয়ে অঙ্কিতা রাজবংশীকে বাইকে চাপিয়ে উচ্চ মাধ্যমিক সেন্টার মুরারইয়ের ডুরিয়া হাই স্কুলের দিকে যাচ্ছিলেন হৃদয়বাবু। রাস্তায় পড়ে থাকা বালিতে বাইকের চাকা পিছলে বাবা মেয়ে ট্রাক্টরের তলায় চলে যায়। চালক তড়িঘড়ি ব্রেক কষায় কোনো ক্রমে প্রাণে বাঁচেন বাবা ও মেয়ে। ট্রাক্টরের চাকায় পা চলে যাওয়ায় গুরুতর জখম হয়েছেন দুজনেই। দুজনেই রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে খবর পেয়ে হাসপাতালে আগে থেকেই উচ্চ মাধ্যমিক জেলা অ্যাডভাইজারি কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। যুদ্ধকালীন তৎপরতায় ছাত্রীর প্রাইমারি চিকিৎসা করানোর পর হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করেন কাউন্সিলের প্রতিনিধিরা। যদিও ওই ছাত্রী যেভাবে জখম হয়েছেন তাতে ঠিকমতো পরীক্ষা দিতে পারবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন কাউন্সিলের প্রতিনিধিরা।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
কয়েকখানা ট্রাক্টরকে পার করে মোটামুটি পার হচ্ছিলাম, সামনে থেকে একটা সাইকেল আসছিল, আর আমি ওভারটেক করতে গিয়ে বালি ছিল রাস্তায় পড়ে, বালিতে স্লিপ করে গাড়ির চাকার তলে পড়ে গেলাম, ট্রাক্টরের তলে নিয়ে ঢুকে গেলাম।
কোন জায়গায়?
হ্যাঁ, ওই হসপিটালের কাছাকাছি, দরগাতলার কাছে।
মুরারই।
মুরারই।
আপনার সঙ্গে আপনার মেয়ে ছিল?
আমার সঙ্গে আমার মেয়ে ছিল।
কোথায় যাচ্ছিল পরীক্ষা দিতে?
ডুরিয়া হাই স্কুল।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি গোপালপুর। আর মানে বর্ধমানে ছিলাম, আমি দমদমা থেকে আসছিলাম।
আপনার নাম কি?
আমার নাম হৃদয় রাজবংশী।
আপনার মেয়ের নাম?
অঙ্কিতা রাজবংশী।
এই তো আপনার।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অঙ্কিতা রাজবংশী ডুরিয়া এ হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থী, মুরারই ইনস্টিটিউশনের ছাত্রী, হঠাৎ করে বাইক অ্যাক্সিডেন্টের সঙ্গে পরে তারা হসপিটালাইজড খবর হয়। আমাদের কাছে প্রশাসনিক মাধ্যমে খবর আসে। আমরা রামপুরহাট সেন্টারের কাউন্সিল নমিনি হিসাবে আমরা এসে তৎপরতা সহকারে তার ভর্তি সংক্রান্ত হসপিটালের কাজ এবং এখন সুস্থ হওয়ার পরে তাকে পরীক্ষায় বসে সমস্ত ব্যবস্থা করে দিয়েছি। দিয়ে আমার নাম Nirmal Mondal, council nominee, Rampurhat centre. আর আমার পাশে আছেন Kamal Saha, DSC, district administration committee.
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।